দর্শকদের আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আলোর মিছিলের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আলোর মিছিলের বৃক্ষরোপণ কর্মসূচির হিসাবে আজকে আমরা বর্তমানে এখন আছি রূপসা সিংহের চর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এ পর্যায়ে আমরা আপনাদেরকে রূপসা সিংহের চর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি শেষে এখানে আমরা এই বার্তা ছড়িয়ে দেব যে সারা দেশে বৃক্ষরোপণ কর্মসূচিকে সফল করবেন। আলোর মিছিলকে আমরা এইভাবে অভিবাদন জানাই যে তারাও বৃক্ষরোপণ কর্মসূচি সফল করবে। আলোর মিছিলের পক্ষ থেকে আমি সিংহের চর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষককে জানাচ্ছি, কিছু বলবার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলোর মিছিল খুলনার উদ্যোগে আয়োজিত বৃক্ষ বিতরণ অনুষ্ঠানে সিংহেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে অত্র আলোর মিছিল খুলনায়ের উদ্যোগে বৃক্ষরোপণের সঙ্গে সংশ্লিষ্ট সকল কর্মকর্তা এবং কর্মচারীদেরকে সিংহেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা ও ধন্যবাদ প্রকাশ করছি। কারণ আমাদের আজ সিংহেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে বৃক্ষরোপণ কর্মসূচির যে আয়োজন করা হয়েছে এবং যে বৃক্ষগুলো আমাদের এখানে প্রদান করা হয়েছে, অত্র বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীরা এই বৃক্ষগুলো গ্রহণ করছে। এজন্য আলোর মিছিল খুলনাকে সিংহেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আমি প্রধান শিক্ষক হিসেবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সুধী, আমরা খুব দ্রুত বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করব। তার পূর্বে আমাদের কিছু বলবার, জানানোর আমাদের প্রয়োজন আছে, সেজন্য আপনাদের কাছ থেকে আমরা কিছুটা সময় চেয়ে নিচ্ছি। আমরা এ পর্যায়ে আপনাদেরকে এখন আমি উপদেষ্টা জিএম আকরামকে কিছু বলবার জন্যে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় আলোর মিছিলের যে গাছ বৃক্ষরোপণের যে কর্মসূচিটা থাকে সেটা আমরা রূপসা থেকে শুরু করেছি। সকাল 8টা থেকে আমরা গাছ লাগানো শুরু করেছি। এখন আমরা সিংহেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আসছি। এরপরে আমরা অন্য জায়গা গিয়ে কাজ শেষ করব। ধন্যবাদ।
এবার আমি আলোর মিছিলের রূপসা প্রতিনিধি মোহাম্মদ ইনামুলকে কিছু বলবার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা যে বৃক্ষগুলো লাগাচ্ছি এইগুলো শুধু যে আমাদেরই নাম হবে বা কোনো কিছু এমন কিছুই নয়। এই বৃক্ষগুলো আমরা লাগাচ্ছি আমাদের নিজেদের জন্য, নিজেদের বাঁচার জন্য। এই কিছুদিন আগে প্রচুর পরিমাণে তাপদাহ হয়ে আমরা যখন বাঁচতেছিলাম না, একটু খারাপ শোনালেও বলতে হয়, তখন অনেকেই বলতাম, খুব গরমের সময় আমরা বলতেছিলাম আজকে লাখ লাখ বৃক্ষ লাগাবো। এই গরমের মধ্যে বৃক্ষ লাগানো খুব বেশি কষ্টের না, কিন্তু এর রক্ষণাবেক্ষণটাই সব থেকে বেশি জরুরি। তাই যে যে যার জায়গা থেকে বৃক্ষ লাগান এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেন। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, 1974 সালে প্রতিষ্ঠিত বেলফুলিয়া রূপসার সিংহের চর সরকারি প্রাথমিক বিদ্যালয় ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ বলা যায়। আমরা এখন এই স্কুলের শিক্ষকের সাথে কিছু বলবার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে ফেসবুক গণমাধ্যম একটি সামাজিক গণমাধ্যম। আমি সামাজিক গণমাধ্যমে কিছুদিন পূর্বে বৃক্ষরোপণের ব্যাপারে একটা পোস্ট করেছিলাম, যেখানে বৃক্ষ চেয়ে বিভিন্ন মহলকে আমি অনুরোধ করেছিলাম। সেখানে হচ্ছে আলোর মিছিল সহ আরও কিছু ব্যক্তিগণ শিক্ষক রয়েছেন, যারা মানে সমাজের যারা সমাজসেবক হিসেবে কাজ করছেন, তারা অনেকে সাড়া দিয়েছেন যে এই বৃক্ষরোপণে তারা আমার সাথে অংশগ্রহণ করবেন। তো তেমনিভাবে আলোর মিছিল ইতিমধ্যে আমার ডাকে সাড়া দিয়ে কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছেন এবং আমি মনে করি এই বৃক্ষগুলো হচ্ছে পরিবেশের যে ভারসাম্য রক্ষা করে, এই বিষয়গুলো আপনারা যেমনটা জানেন তেমনিভাবে আমি এটাও বলি যে এই গাছগুলো একটা পরিচর্যার ব্যাপার রয়েছে। যারা আমাদের এই গাছগুলোকে উপহার হিসাবে দিচ্ছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি এখানে যেমন আমরা পরিচর্যা নেব, তেমনিভাবে আমার এই গ্রামের যে মানুষ রয়েছেন, যারা আমার ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা অনেক সময় গৃহপালিত পশু পালন করে থাকেন, গরু ছাগল। আসলে গরু ছাগল যখন আপনারা মাঠে ছেড়ে দেন তখন কিন্তু এই গাছগুলো তারা খেয়ে নেয়, তারা অবুঝ প্রাণী। তো আমি বলবো আপনাদের গরু ছাগলগুলোকে বেঁধে রাখবেন, পাশাপাশি আপনার যে সন্তান রয়েছে, এই গাছগুলো আমাদের এক প্রকার সন্তান। এই গাছগুলো একটা সময় বড় হলে আমাদেরকে ফল দিবে, ছায়া দিবে এবং এটি আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করবে। আপনারা জানেন সেই পরিবেশের ভারসাম্য রক্ষায় যে গাছের যে ভূমিকা, অগ্রগামী যে ভূমিকাগুলো থাকে সেগুলো আপনারা অনেকেই জানেন। তো আপনাদের কাছে অনুরোধ করব এই গাছগুলোকে আপনার সন্তানকে যেভাবে আপনি লালন পালন করেন ঠিক তেমনিভাবে আপনার সন্তানকে বলবেন এই গাছগুলোকে যেন তারা এইভাবে লালন পালন করে, যত্ন করে এবং সচেতনতা বৃদ্ধি করে যে এই গাছ আমাদের সমাজে কী উপকার আসে। ধন্যবাদ আপনাকে।
সম্মানিত সুধী, গাছের বৃক্ষরোপণ কর্মসূচির আজকের আমরা এই প্রোগ্রাম ইভেন্ট আমরা সিংহেরচর সরকার প্রাথমিক বিদ্যালয়ে কিছু শুরু করব। আমরা এখন শেষ পর্যায়ে কাজ শুরু হবে। আমরা আমাদের এখানকার কোমলমতি শিশুরা এখানে রয়েছে, সবাই তোমরা কেমন আছো? ভালো আছো? গাছ লাগাতে হবে, গাছ তো লাগালে হবে না, গাছ তো বাঁচাতে হবে নাকি? এরপরে গাছ লাগানোর পরে তোমরা সবাই প্রতিদিন একটু একটু করে দেখবার জন্য হেলে না পড়ে ভেঙে না যায়, ঠিক আছে? সবাই রাজি আছো তো? আমরা আবার তোমাদের এখানে আসবো দেখতে, তখন কি গাছ ভালো দেখবো? আলহামদুলিল্লাহ, আলোর মিছিলের পক্ষ থেকে এই শিশুরা, কোমলমতি শিশুরা জানিয়েছে গাছ ভালো থাকবে। সারা দেশে বৃক্ষরোপণ কর্মসূচি সফল করুন। ধন্যবাদ এনামুল রূপসা প্রতিনিধিকে যে আজকের এই প্রোগ্রামকে সফল করেছে। শুরু হয়েছে আলোর মিছিলের বৃক্ষরোপণ কর্মসূচি, প্রস্তুত হন সবাই, আমরা আসছি আপনার কাছে। ধন্যবাদ।
দ্রুত দ্রুত ডেকে নিয়ে এসো, আপনাদের ডেকে নিয়ে এসো।
ওই পাশে যাও, ওই পাশে যাও।
দলটা আমি দড়ি নিয়ে আসি, সুতো নিয়ে আসি। মেহেদি পানি নিয়ে এসো, জগে করে লম্বাটা জগে পানি নিয়ে এসো।
আসেন।
এখানে কি মিনাজ, এখানে কি গোলাপজামটা দিবা? ওই পিছনে রোদ আছে ভালো, এটা কিন্তু দামি গাছ, রোদ লাগবে।
তাহলে এই কর্নার এই জায়গায় দেবেনি।
এই কর্নারে দিয়ে দাও গোলাপজামটা। আর এটা কিন্তু ভালো করে সংরক্ষণ করতে হবে। গোলাপজাম কিন্তু এই উপজেলার মধ্যে নাই, এই প্রথম, আমি গ্যারান্টি দিতে পারবো।
ওকে,
দাদা তোমার ছবি উঠেছে? উঠেনি?
আর কোন লাগা কোন না, তাড়াতাড়ি তার একটু।
মামা আপনি রেস্টে থাকেন, ছায়া যান। হ্যাঁ না, ওই যে হয়ে গেছে মামা, এই যে হয়ে গেছে। আমরা ওই যে আপনার জন্য দুইটা রাখছি, ওই দুইটা নিয়ে আমরা রওনা দেবো। না না।
আর স্যার এক জায়গার মধ্যে এতগুলো চারা দিলেই নষ্ট হয়ে যায়।
সেই জন্য আমি কইলাম যে তোদের ওই যে সজনা গাছটা ওই জায়গাটা দিলি কেমন পাই যায়, এই জায়গাটা যত্ন করা হয় এবং সবাই যেন খাতে পারে।
যত্ন করা হয়,
আমরা আপনার বেলা এসে যেন গোলাপ খাতে পারে।
এটা
না, ভাঙতে হবে।
আমাদের।